নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, মাছ। ভাতে মাছে বাঙালি বলে একটা কথা আছে, সেই প্রেক্ষিতে মাছ খেতেই পারি, কিন্তু বেশি মাছ খাওয়া ভালো নয়। এবং মাছ যখন খাবেন কিন্তু মাছের ছালটাকে একটু পরিহার করলে ভালো হয়। আর মাছের মধ্যে সোডিয়াম আছে, কিন্তু অতিরিক্ত সোডিয়াম থাকার কারণেও সেটা কিন্তু অতিরিক্ত হয়ে গেলে ক্ষতি হতে পারে, কিডনি প্রবলেম হতে পারে। আর মাছের মধ্যে ক্যালসিয়াম আছে, যেটা খুবই দরকারি, কিন্তু অতিরিক্ত ফাইবার আছে, তার জন্য পেটের ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এবং মাছটা কোন মাছ, যেগুলো ভেড়িতে সেগুলো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, সেগুলো অন্যরকম একদম নোংরা খাবার খাওয়ানো হয়, যার প্রেক্ষিতে মাছের দ্রুতগতিতে বৃদ্ধি, ব্যবসায়িক সাফল্য এলেও আমাদের অন্ত্রের ক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন খাওয়ার ক্ষেত্রে যথেষ্ট। সেই দৃষ্টিকোণ থেকে আমরা মাছ অবশ্যই খাবো, তার সঙ্গে শাকসবজি খাবো, না হলে কিন্তু আমাদের পেটের সমস্যা হতে পারে, কনস্টিপেশন হতে পারে। এবং মাছ, আমি একটি প্রসঙ্গে গল্প বলবো। আমার ছেলে ডাক্তার পার্থসারথী মল্লিক, সেও প্রায় 10 বছর ধরে প্র্যাকটিস করছে। তো মাছ থেকে যদি মানে পেটের প্রবলেম হয়, আমাদের পালসেটিলা দেওয়ার বিধান আছে। তা আমার ছেলে পালসেটিলা দিয়েছে, নাক্সভিকা দিয়েছে, লাইকোপোডিয়াম দিয়েছে, অর্থাৎ পেটের রোগের যাবতীয় ওষুধ দিয়ে কাজ পাচ্ছে না, কিছুটা কমছে, ভালো হচ্ছে না। আমাকে আমার ছেলে এসে বলল যে বাবা এ তো ভালো হচ্ছে না, কমছে, কিন্তু কী করা যায়? তো সে মাছ খেতে ভালোবাসে, কিন্তু মাছটা কীরকম না, বড় বড় মাছ। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে মাছের জন্য সম্প্রতি মৎস্যমন্ত্রীকে মানে উপহাস করেছে, মানে ভৎসনা করেছে। কিন্তু মাছ, আমরা যখন বামফ্রন্টের আমলে শুনতাম মাছে ফার্স্ট হয়ে গেছে বাঙালি, আসলে সেটা মিন মাছে, এমনি মাছে নয়, অন্ধ্রপ্রদেশ থেকে মাছ আসে। অর্থাৎ সেটা কিন্তু ম্যাক্সিমামটাই বরফ দেওয়া মাছ এবং বড় মাছ। এবং ওই যে বললাম ভেড়ির মাছে খাদ্য অ্যান্টিবায়োটিক্স দিয়ে তৈরি, এবং ওই মাছকে ঠিক রাখার জন্য ফরমালিন বলে একটা জিনিস দেওয়া হয় যাতে মাছটা পচে না যায়। তা আমি আমার ছেলেকে বললাম যে তুমি ওকে ফরমালিন 200 দাও। ফরমালিন 200 সহজে কেউ ব্যবহার করে, এটাই হচ্ছে মল্লিক মেথড। আমাদের ভাবনা কিন্তু অন্য অন্য যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের থেকে আলাদা, সেই জন্য আমরা সাফল্য, আর সাফল্যটা পাওয়ার কারণে তাদের হিংসা হয়, সেটা অন্য কথা। কিন্তু বলতে চাই যে ফরমালিন 200 দেওয়ার পরে সে ভালো হয়েছে। এই ফরমালিন ওষুধটা কিন্তু সহজে কেউ ব্যবহার করে না, তাই মাছকে খেলে ভালো। কিন্তু আজকে আমি এটা সতর্কবার্তা দিতে চাই যে মাছ কিন্তু বেশি বেশি খাবেন না, মাছ ভাজা এবং মাছের ঝোল খাবেন বেশি, এবং ছালটা খাবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে মাছ যত কম খাবেন ততই ভালো। আসলে কোনোটি everything is too much is bad, অর্থাৎ অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়। এই আপদ বাক্যটি যদি মনে রাখেন, কোনো খাবারই বেশি খাবেন না, অল্প অল্প খেলে সেগুলো খেলেই ভালো থাকবেন, এবং মাছটাও কিন্তু তার বাইরে নয়। তাই মাছ খেলেই ভালো থাকবে। যদিও মাছের মধ্যে সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু আমাদের কি আছে না ওমেগা-3 আছে, যেটা বুদ্ধির জন্যে বিশেষ প্রয়োজন। গবেষণায় জানা গেছে সমুদ্রের তীরবর্তী অঞ্চলের যারা মানুষ তাদের নাকি বুদ্ধি বেশি। যাই হোক, মাছে ভাতে বাঙালি এবং বাঙালিরও বুদ্ধি বেশি বলেই অনেকে জানেন, সেটা অন্য প্রসঙ্গ, এগুলো সব কাকতালীয় কথা। কিন্তু ডাক্তারি পরিভাষায় বলতে চাই, মাছটাও কিন্তু আপনাকে সীমিত খেতে হবে, তবেই আপনি ভালো থাকবেন। নমস্কার।